হাই গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Netflix movie 0.2 আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জঙ্গলের ভিতরে চলে আসছি। আজকে বিশাল বড় একটা নৌকা নিয়ে আমরা জঙ্গলের ভিতরে চলে আসছি। প্রায় 7-8 জন একসাথে মিলে আমরা আজকে মধু কাটার চিন্তা ভাবনা নিয়ে আসছি। দেখি মধু সামনে পাই কিনা। আমরা কালির খাল দিয়ে যাচ্ছি জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে যেতে যেতে পাশ দিয়ে অনেক গাছগাছলা। এটা হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরী গাছের সমারোহের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। চারিপাশে কি অপরূপ দৃশ্য। এটা হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরী গাছের পাশ দিয়ে চলে যাচ্ছি। ওই যে আমাদের সামনে একটা নৌকা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের মল। ওরা নিজেরাই কাটবে, আমরা দেখব। এবং ভিডিও করব। দেখি সামনে ওরা পায় কিনা। ওই যে ওরা সামনে চলে যাচ্ছে, আমরা দেখতেছি ওরা খোঁজ করতে করতে যাচ্ছে, আমরা খুঁজতেছি চারপাশে, আমরা তাকাতাকি করতেছি, দেখি কোথাও পাই কিনা। সামনে যাচ্ছি, চারিদিকে বড় বড় গাছ হেলান দেওয়া রয়েছে। এটা হচ্ছে বাইন গাছ। বাইন গাছের ভিতরে দিয়ে চলে যাচ্ছি। জঙ্গলের ভিতরে বহু ভিতরে চলে গেছি, অনেক ভিতরে চলে গেছি। আমরা এই সুন্দরী গাছের ভিতর দিয়ে চলে যাব। সামনে বিশাল বড় একটা হেলানো বাইন গাছ। দেখেন মাথায় লাগার পরিস্থিতি চলে আসছিল, কিন্তু না। আমাদের সামনে ওরা আমাদের থেকে অনেক আগে চলে গেছে। আমরা দ্রুত ভাবছি এবং দেখতে দেখতে যাচ্ছি কোথাও মধু আছে কিনা। পাশে যে চরগুলো দেখতেছি ওখানে হরিণেরা পাতা খেতে আসে, পানি খেতে আসে। ওখানে আজকে আপনাদের পায়ের ছাপ দেখাবো, হরিণের পায়ের ছাপ দেখাবো। দেখি সামনে হরিণ পাইলে পাইতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন নিথর জায়গা পড়ে রয়েছে। কত সুন্দর দৃশ্য। যাচ্ছি আমরা ভিতরে চলে যাচ্ছি। এখান দিয়ে একটা বড় জায়গা ফাঁকা।
এই ফলগুলো হচ্ছে গেরুল ফল, এগুলো অনেক সুন্দর দেখতে। এবং এটা হচ্ছে সুন্দরী গাছ, দেখতে পাচ্ছেন এটা সুন্দরী গাছ। সুন্দরী গাছগুলো অনেক সুন্দর দেখতে, গা থেকে কেমন ছালগুলো উঠে যাওয়ার মতো মনে হচ্ছে, চামড়া উঠতেছে, কিন্তু না, ওগুলো ওরকমই দেখতে। এই যে ভীষণ বড় একটা বাইন গাছ আর ফেলানো, এগুলো অনেক আগের গাছ। এ পাশে হরিণ আসে, হরিণগুলো পানি খেতে আসে এখান দিয়ে। এই যে পাশে এখান থেকে হরিণগুলো পানি খায়। দেখি আমরা দেখতেছি কোথাও পাই কিনা। ওই যে ওইখানে একটা হরিণের পায়ের ছাপ, ওই যে দেখা যাচ্ছে ওইখানে একটা হরিণের পায়ের ছাপ। দেখি আমরা সামনে যাচ্ছি, আমরা আরো কিছু পাই কিনা। ভিতরে হরিণগুলো ডাকতেছে, কিন্তু ভয়েসে শোনা যাচ্ছে না। আমরা দেখতে দেখতে যাচ্ছি, দেখি আমাদের সামনে পড়ে কিনা। এখানে বিশাল বড় একটা সুন্দরী গাছ পড়ে রয়েছে ভাঙা অবস্থায়। আমরা সামনে যেতে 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 দেখি সামনে কিছু দেখতে পাই কিনা। আমরা জঙ্গলের গভীরে চলে যাচ্ছি, সামনে আর পানি নেই, তবুও আমরা চলে যাচ্ছি সামনের দিকে। দেখি সামনের দিকে মৌচাকগুলো থাকে, মধুর চাকগুলো থাকে, দেখি সামনে পাই কিনা। সামনে আমরা আরেকটা খাল দিয়ে ঢুকে গেছি।
জঙ্গলের ভিতরে চলে গেছি প্রায় 1 কিলোর মতো, 1 থেকে 1.5 কিলো হবে অবশ্য। এর ভিতরে আমরা চলে গেছি এবং এখানে খলসার গাছগুলো দেখতে পাচ্ছি, যেটার ফুলের মধু অনেক সুস্বাদু হয় এবং মানুষ এই ফুলের মধুগুলো অনেক চাহিদা। মধুগুলো অনেক সুস্বাদু, যখন এটা মানুষ খেতে ভালোবাসে। এগুলো হচ্ছে কাঁকড়া গাছ। অবশ্য এটাতে কোনো কাঁকড়া থাকে না, তারপরেও এটার গায়ে কিছু কাঁকড়া লেগে থাকে সবসময়, এই জন্য এগুলো কাঁকড়া গাছ। এবং এটার ফল হচ্ছে এটা, লম্বা লম্বা ফল হয়, গেউড়ল নামে পরিচিত। আমরা ভিতরে চলে যাচ্ছি। ভিতরে যাচ্ছি, কত সুন্দর পরিবেশ। দেখতে দেখতে এখনো পর্যন্ত সামনে কিছু পাইনি, মৌচাক পাইনি এখনো। সামনে দেখি সামনে পাই কিনা। সামনে অনেক বিস্তৃত একটি জায়গা। সামনে যেতে যেতে ভীষণ বড় একটা খাল পাইলাম, খালের ভিতর দিয়ে ঢুকছি এবং পাশ দিয়ে অনেক গাছগাছলা, অনেক ঝামেলার কাজগুলো রয়েছে। যাচ্ছি, সামনে আমরা যাচ্ছি। এখান দিয়ে হরিণগুলো বের হয়, দেখি সামনে হরিণের দেখা পাই কিনা। অনেক ভিতরে চলে আসছি, হরিণের ডাক শুনতে পাচ্ছি। এটা হলো খলিশা ফুলের মধু। এই মধুটা অনেক সুস্বাদু হয়। এই ফুলগুলো অনেক সুন্দর, শিউলি ফুলের মতো দেখতে। এই ফুলের মধুগুলো খেতে অনেক।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিবেন।